এই ভিডিওতে আমরা আলোচনা করব ধারাবাহিকভাবে শব্দার্থ নিয়ে, যেগুলো বাংলা দ্বিতীয় পত্র এবং বিভিন্ন চাকরির পরীক্ষাতে এসে থাকে। আমরা 2025 সালের প্রথম থেকে দশম শ্রেণীর সকল বইয়ের সমাধান এবং বিভিন্ন চাকরির পরীক্ষার সমাধান Zahir's Library-তে তুলে ধরি। এর জন্য প্লেলিস্ট আকারে, এর জন্য Zahir's Library share করে রাখতে পারেন বিভিন্ন শিক্ষামূলক ভিডিও পেতে। আমরা শব্দার্থে চলে যাই। আজকে আমাদের ধারাবাহিক আলোচনার আলোচ্য বিষয় ছিল শব্দার্থ। অভিনিবেশ মানে মনোযোগ, অনিল বাতাস, অপগণ্ড অপ্রাপ্তবয়স্ক, অভিরাম সুন্দর, অনুপম মনোরম, অম্বু পানি, অসিতবরণ কালো রং, অন্নপুষ্ট কোকিল, অরুণ সবিতা, অম্বর আকাশ, অরন্তুত মর্মান্তিক, অমৃতলোক স্বর্গ বা বেহেশত, অর্ণব সমুদ্র, অরণি আগুন, অয়ময় লৌহময়, অমিত বেশি, অগ্নিমন্দ ক্ষুধার স্বল্পতা, অমরা স্বর্গ, অপ্রতুল অপর্যাপ্ত, অদিতি পৃথিবী, অবলীলা খেলাধুলা, অর্থবপোত সমুদ্রগামী জাহাজ, অপলাপ অস্বীকার বা মিথ্যা উক্তি, অর্ঘ্য পূজার উপকরণ। এই অর্ঘ্যতে কিন্তু জফলা আছে, এটা দেখতে হবে। অর্ঘ্য পূজার উপকরণ, অবলোকন দেখা বা দর্শন, অনিন্দ্য সুন্দর, অনিক সৈনিক। এরপর দেখবো স্বরে আ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ শব্দার্থ আছে। আভরণ, অলঙ্কার, আর্তব, ঋতু, আকিঞ্চন, ইচ্ছা, আকল বা মন্ধি, আকলমন্ধি, আকলমন্দি, বুদ্ধিমত্তা বা চতুরতা, আহব যুদ্ধ, আবিল কলুষিত, আভাস পূর্বধারণা, আজলা অঞ্জলি, আথাল গোয়াল, আশিবিশ ভুজঙ্গ, আনারি অনিপুণ, আবহমান ক্রমাগত বা নিরবিচ্ছিন্ন, আচিক মান্ধি পাহাড়ি মানুষ। আচিক মান্ধি পাহাড়ি মানুষ। এরপর দেখবো আমরা রস্বই, রস্যু, রি এবং ও দিয়ে কিছু গুরুত্বপূর্ণ শব্দ অর্থ যাগুলো বিভিন্ন পরীক্ষায় এসেছে। ইনকিলাব, বিপ্লব, ইত্তেফাক, সম্প্রীতি, উদীচী, উত্তর দিক, উপরোধ, অনুরোধ, উত্তরী, চাদর, উনশেষ, পাগড়ি, উর্বি, ধরণী, উলুপ, চন্দ্র, উর্ণলাভ, উর্ণনাভ, মাকড়সা, ঋদ্ধ, সমৃদ্ধ বা উন্নত, ওলামা, জ্ঞানীগণ। প্রতিদিন বিভিন্ন বিষয় সমাধান পেতে তোমরা Zahir's Library share করে রাখতে পারো।